বাঘ ভোলার গায়ের রং হঠাৎ টমেটোর মতো লাল, আসলে কি ঘটেছিল? ঘন জঙ্গলের মাঝে বাস করত এক বাঘ, নাম তার ভোলা। তার গায়ে ছিল কুচকুচে কালো আর হলুদের ডোরা কাটা দাগ। নিজের রূপ নিয়ে তার কি অহংকার! সে প্রায়ই বুক ফুলিয়ে বলতো, আমি এই জঙ্গলের সবচেয়ে সুন্দর। কিন্তু একদিন সকালে ঘুম থেকে উঠে নদীর ধারে জল খেতে গিয়ে ভোলা একদম চমকে উঠল। জলে নিজের ছায়া দেখে তো তার চক্ষু চড়ক গাছা। তার গায়ের রং যে টকটকে লাল হয়ে গেছে, ঠিক যেন একটা পাকা টমেটো। ভোলা ভয়ে চিৎকার করে উঠল, এ মা, আমার কি এমন আজব রোগ হলো? তার চিৎকার শুনে জঙ্গল জুড়ে হুলস্থুল পড়ে গেল। খরগোশ, বানর, হরিণ সবাই ছুটে এলো ভোলার খবর নিতে। বানর টুনটুন তো তার বিখ্যাত চশমাটা চোখে লাগিয়ে গম্ভীর মুখে বলল, চিন্তা করিস না ভাই, আমি ডাক্তার নই, কিন্তু তদন্তে খুব পাকা। সে ভোলার গায়ে হাত বোলাতে বোলাতে বলতে লাগল, গা তো গরম নয়, ব্যথা নেই, ফোড়াও পড়েনি, তাহলে গায়ের রং এমন লাল কেন হল? ভোলা বাঘ তো ভয়ে কাঁদো কাঁদো গলায় বলল, আমি কি সারা জীবনের জন্য লাল হয়ে গেলাম? ঠিক তখনই উড়ে এলো তোতা পাখি পিংপি। সে তো এসেই চোখ বন্ধ করে তন্ত্রমন্ত্র বলার মতো করে বলল, এই রং পরিবর্তন মোটেই ভালো লক্ষণ নয়, নিশ্চয়ই ভয়ানক কিছু ঘটতে চলেছে। এই কথা শুনে তো সবাই ভয়ে কাঁপতে শুরু করল। ভোলা বাঘ তো প্রায় অজ্ঞান হওয়ার জোগাড়া। তখনই জঙ্গলের সবচেয়ে জ্ঞানী প্রাণী কচ্ছপ কাদামণি ধীর পায়ে এগিয়ে এলো। সে বলল, তোতা পাখির কথা শুনে এখনই ভয় পেয়ে যেও না ভোলা, তার চেয়ে বরং বলো তো তুমি গতকাল কি কি করেছিলে? ভোলা একটু চিন্তা করে মাথা চুলকে বলল, আমি কাল ওই যে বড় লালচে গাছটা আছে না, সেটার ফল খেয়েছিলাম। ফলগুলো দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু খেতে একটু টক টক লাগছিল। এটা কোনো রোগ নয়, স্রেফ রং লেগেছে। এই কথা শুনে তো সবাই অবাক। বানর টুনটুন হো হো করে হেসে উঠল। সবাই মিলে ভোলাকে নিয়ে গেল নদীর ধারে।
Look at that! What's happening over there?
ভোলা যেই না জলে ঝাঁপ দিল, অমনি তার গায়ের লাল রং ধুয়ে যেতে শুরু করল। দেখতে দেখতে তার সুন্দর কালো হলুদ ডোরা কাটা দাগ আবার ফিরে এলো। ভোলা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, উফ, বাঁচা গেল, আমি আবার আগের মতোই হয়ে গেছি। নদীর ধারে দাঁড়িয়ে কচ্ছপ কাদামণি মুচকি হেসে বলল, দেখলে তো, কোনো কিছু ভালো করে না জেনে ভয় পাওয়া ঠিক নয়, আর অচেনা জিনিস খাওয়ার আগে সব সময় বড়দের জিজ্ঞেস করে খাওয়া উচিত। ভোলা বাঘ মাথা নেড়ে বলল, একদম ঠিক বলেছ, এরপর থেকে না জেনে কোনো কিছুই করব না। জঙ্গল আবার শান্ত হয়ে গেল, আর ভোলা তার সুন্দর চেহারা ফিরে পেয়ে হাসতে হাসতে বলল, আর কোনো লাল ফল খাবো না বাবা।
বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।